নমস্কার, আমার চ্যানেল CRAFT N COOK আমি আজকে একটু অন্য ধরনের প্রস্তুতি দেখাতে যাচ্ছি। বার্লি ডাক্তার খেতে বললেও তা অনেক সময় বাজারে পাওয়া যায় না। এক্ষেত্রে আমরা পালো ব্যবহার করতে পারি, তা আরও পেট ঠান্ডা করতে সাহায্য করে। আমি একেবারে বাগান থেকে পালো শরবত প্রস্তুতি পর্যন্ত আপনাদের ধাপে ধাপে সব কিছু দেখাবো। আসুন না দেরি না করে দেখে নেওয়া যাক।
আজকে আমি কোদাল আর ঝুড়ি নিয়ে বাগানে চলে এসেছি। বাগানে আমি এখানে একটা জিনিস দেখাবো, এটা কিন্তু নতুন জিনিস। এই নতুন জিনিসটা অনেকেই হয়তো চেনে না ও জানে না, নামটাও শোনেনি। এখানে আমি পালো খোলার জন্য কোদাল নিয়েছি। কোদাল নিয়ে এবার খুলে নিব। মাটির তলায় এগুলো হয়, আমি খুলে নিচ্ছি, খোলা হয়ে গেছে। এরপরে ঝুড়ির মধ্যে সবগুলো তুলে বাড়ি নিয়ে চলে আসবো। বটির সাহায্যে আমি শিকড়গুলো কেটে নিব। এখানে আমি শিকড়গুলো কাটার জন্য বটি নিয়েছি। সবগুলো পালকও আমি শিকড়গুলো কেটে নেওয়ার জন্য এখানে রেখেছি, কাটা হয়ে গেছে। এরপরে আমি পুকুর ঘাটে ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে একটুও কাদা না থাকে। ধুয়ে নেওয়ার পর এরপরে আমি বটির সাহায্যে এগুলো টুকরো টুকরো করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে, আরও কিন্তু বাকি আছে কাটতে, এটাও আমি কেটে নেব টুকরো টুকরো। তারপরে এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সবগুলো দিয়ে ভালো করে আমি পেষে নিব। এই যে আমি পিষে নিচ্ছি। এগুলো হাতে পিস পিসা হতো আগেকার দিনে, মা জেঠিমারা হাতে পিষে নিত, এখন তো মিক্সার গ্রাইন্ডারে হয়েছে, একটুও কষ্ট করতে হয় না। এরপর পেশা হয়ে গেছে, এইভাবে আমি সবগুলোকে পিষে নিব। তারপরে একটা গামলার মধ্যে ঢেলে রেখে দিব। এখানে আমি বারো ঘন্টা রেখে দিয়েছিলাম, মানে সারা রাত ছিল। তারপরে এখানে একটা পাতলা সাদা কাপড় নিয়েছি, একটা সাদা কাপড় হাঁড়ির মধ্যে আমি বেঁধে দিব। তারপরে আমি পালোগুলোকে যে ব্লেন্ড করে রেখেছিলাম গ্রাইন্ডারে, এবার সেগুলোকে ভালো করে জল দিয়ে ভালো করে চটকে নিতে হবে। চটকে চটকে জলটা ছেঁকে নিতে হবে। এরপরে আমি এগুলোকে ভালো করে চটকে জলটা নিংড়ে নিব, যাতে একটুও জল না থাকে। এইভাবে আমি সবগুলোকে আমি একইভাবেই চটকে নিচ্ছি। এইভাবে ভালো করে জলটাকে বের করে নিতে হবে, আর জলটা ফেলা যাবে না, হাঁড়ির মধ্যে জমা রাখতে হবে। দিয়ে এই খাঁকাগুলোকে ফেলে দিতে হবে। এই যে খোসাগুলো এগুলো বের হচ্ছে, এগুলো আবার একবার পারলেও ধুয়ে নিতে পারো। আমি এখানে দুবার ধুয়ে নিয়েছি। দিয়ে এইটা জলটা হাঁড়ির মধ্যে রেখেছি। এই জল তুলে দেখাচ্ছি পালো নিচে কীরকম বসে গেছে। এই দেখো, এইভাবে সাদা হয়ে নিচে বসে যাবে। তবে উপরের কাদা জলটা যখন বসে যাবে, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে জলটা আমি গড়িয়ে দিচ্ছি। হাঁড়ি থেকে সব জল ফেলে দিতে হবে যাতে কাদা জলটা, ঘোলা জলটা না থাকে। দিলে নিচে সাদাভাবে বসে যাবে পাড়ো। আস্তে আস্তে জলটাকে গড়াতে হবে যাতে নিচে যে বসে যাওয়া সাদা ভাব না গড়িয়ে যায়, ওইটা দেখতে হবে। আমি আস্তে আস্তে গড়াচ্ছি। দেখো সাদা অংশটা চলে যাবে বলে আমি জলটা রেখে দিলাম হাঁড়ির মধ্যে। আবারও আমি আবার বেশি করে জল দিয়ে দিব। ভালো করে আমি হাত দিয়ে জলটাকে আবারও গুলিয়ে দিব। দিয়ে এইভাবে জলটা গড়িয়ে গড়িয়ে যখন সাদা অংশটা একদম বসে যাবে, এই দেখো বসে গেছে, একটুও জল নেই, এগুলো শুকিয়ে এসছে। এইভাবে সবগুলোকে আমাকে শুকিয়ে নিতে হবে। শুকানো হয়ে গেছে। এই দেখো আমি ছুরির সাহায্যে কেটে দিয়েছিলাম, কেটে তুলেছি। তারপরে কিভাবে এগুলো সংরক্ষণ করে দু বছর দেড় বছর এইরকম রাখা যায়, রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। এখানে আমি কিভাবে শরবত করবে সেইটা দেখাচ্ছি। এক চামচ পালো ও এক চামচ চিনি দিয়েছি আর জল দিয়েছি। ভালো করে আমি জল দিয়ে ঘুঁটিয়ে নিব। তারপরে এটা খেলে কিন্তু পেট খুব ঠান্ডা হয়, খুবই উপকার। এই শরবত কিন্তু সকালে খালি পেটে খেতে হয়। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।